নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রেল যাত্রীদের জন্য সুখবর, বড় সিদ্ধান্ত ভারতীয় রেলের। কী সুখবর এই নিয়ে দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসুন তাহলে রেল Ticket থেকে শুরু করে আপনার ব্যাটারি চালিত গাড়ি থেকে শুরু করে ওয়েটিং রুম থেকে শুরু করে অনেক কিছু দাম কমিয়েছে। এই দাম কি কি দাম কমেছে, কি কি ভাড়া কমেছে সেগুলো দেখব। আসুন দেখুন, নতুন সরকার গঠনের পরে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সভাপতিত্বে প্রথম GST কাউন্সিলের বৈঠক অনুষ্ঠিত হলো। এই বৈঠকে রেল যাত্রীদের বিশাল স্বস্তি দেওয়া হয়েছে। অর্থমন্ত্রী বলেছেন যে ভারতীয় রেলওয়ের দেওয়া প্ল্যাটফর্ম টিকিটের মতো পরিষেবাগুলিকে GST থেকে ছাড় দেওয়া হয়েছে। অর্থমন্ত্রী বলেন যে রেলওয়ের দ্বারা প্রদত্ত পরিষেবাগুলি যেমন ব্যাটারির কার এবং রিটার্নিং রুমগুলিকে GST থেকে বাদ দেওয়া হয়েছে। Platform ticket, ওয়েটিং রুম এবং ক্লোক রুম GST মুক্ত। কাউন্সিলের সভার সিদ্ধান্ত সম্পর্কে তথ্য দিয়ে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তার সাংবাদিক সম্মেলনে বলেন, ভারতীয় রেলওয়ে সাধারণ জনগণের জন্য যে পরিষেবাগুলি সরবরাহ করে, যেমন Platform ticket বিক্রি, রিটার্নিং রুমের সুবিধা, ওয়েটিং রুম, ক্লোক রুম পরিষেবা, ব্যাটারি চালিত গাড়ি পরিষেবাগুলিকে GST থেকে ছাড় দেওয়া হচ্ছে। এর পাশাপাশি অভ্যন্তরীণ রেলের সরবরাহকেও GST থেকে ছাড় দেওয়া হচ্ছে। এই তথ্যগুলি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।